যদি এমপি নির্বাচিত হতে পারে ইনশাল্লাহ, পনির মাস্টারের মাধ্যমে এই রায়পুরার চরাঞ্চলে কোনো অবৈধ বালি উত্তোলন হতে পারবে না, পারবে। শান্তিপুর গ্রামটাকে তারা শত শত ট্রলার লাগিয়ে শান্তিপুর গ্রামকে তারা বিলীন করে দিচ্ছে। রাতের বেলায় আমাদেরকে তারা এসে আমাদেরকে ভয় দেখাবে, আল্লাহর হস্তে আমাদেরকে এই কথা বলবেন না। এভাবে 6টি ইউনিয়নের অবৈধ বালু উত্তোলন বন্ধ করা হবে আমার 1 নাম্বার ইনশাল্লাহ চরাঞ্চলকে উন্নত করার কাজ। প্রিয় ভাইয়েরা, আমার টার্গেট হবে ইনশাল্লাহ রায়পুরাতে আপনাদের ভোটে, আপনাদের দোয়ায়, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আমি উদ্যত্ত আহ্বান করি, আমাকে আপনারা মাইক মার্কা প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার আমাকে সুযোগ দিবেন ইনশাল্লাহ। এই নির্বাচন পনির মাস্টারের নয়, এই নির্বাচন আপনাদের। আপনারা নিজের ইলেকশন মনে করে আল্লাহর সন্তুষ্টির জন্য বাজারে, বন্দরে, ঘরে বাইরে, অনলাইনে, দেশে বিদেশে সব জায়গায় একটাই দাওয়াত দিবেন, সালাম এবং সনাতন ধর্মের ভাইদেরকে আদাব দিয়ে শুধু এটাই বলবেন, পনির স্যারের সালাম নিন, আল্লাহর হস্তে দয়া করে পনির স্যারকে আপনারা মাইক মার্কা প্রতীকে ভোট দিন। ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে, ভদ্র মহিলাদের কাছে, আমাদের মুরব্বীদের কাছে, সকল পেশাজীবী লোকদের কাছে, সকল ধর্মের লোকদের কাছে আপনারা শুধু একটা কথাই বলবেন, পনির মাস্টার ইনশাল্লাহ আপনাদের ভোটে, আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে যদি এমপি নির্বাচিত হতে পারে ইনশাল্লাহ, পনির মাস্টারের মাধ্যমে এই রায়পুরার চরাঞ্চলে কোনো অবৈধ বালি উত্তোলন হতে পারবে না, পারবে। চরাঞ্চলের 6টা ইউনিয়নে আমি জনগণের কাছে ভোট আবেদন করতে গিয়ে মির্জার চরের শান্তিপুরে দেখেছি, শান্তিপুর গ্রামটাকে তারা শত শত ট্রলার লাগিয়ে শান্তিপুর গ্রামকে তারা বিলীন করে দিচ্ছে, অশান্ত করে তুলছে। ওখানের মানুষের কাছে জিজ্ঞেস করলে তারা কিছুই বলতে পারে না, তারা বলে আমাদেরকে প্রশ্ন করবেন না, দিনে উত্তর দিব, রাতের বেলায় আমাদেরকে তারা এসে আমাদেরকে ভয় দেখাবে, আল্লাহর হস্তে আমাদেরকে এই কথা বলবেন না। আমরা সব আছে, আমাদের শান্তি নেই, আমাদের বিভিন্নভাবে কতিপয় লোক আমাদেরকে কষ্ট দিয়ে রেখেছে। এভাবে 6টি ইউনিয়নের অবৈধ বালু উত্তোলন বন্ধ করা হবে আমার 1 নাম্বার ইনশাল্লাহ চরাঞ্চলকে উন্নত করার কাজ। চরাঞ্চলের মানুষ অসুস্থ হলে, আপনার কোনো কারণে আঘাতপ্রাপ্ত হলে তারা আমাদের রায়পুরা প্রপারে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে আসতে তাদের অনেকে মারাত্মকভাবে ইনজুর্ড হয়ে পড়ে, অনেকে অসহায় হয়ে রাস্তায় মারা যায়। সেই চরাঞ্চলে ইনশাল্লাহ সরকারের সহযোগিতা নিয়ে জনগণের টাকায় ইনশাল্লাহ স্বাস্থ্য কমপ্লেক্স করা হবে ইনশাল্লাহ। চরাঞ্চলের সাথে এই আমাদের প্রপার অঞ্চলকে আমরা ইনশাল্লাহ মেঘনা নদীর উপর ব্রিজ করার মাধ্যমে কানেক্টিভিটিকে উন্নত করবো ইনশাল্লাহ। চরাঞ্চলে যুবক ভাইরা অনেক বাহিনীতে তারা চান্স পায়। তারা কালকেও চরাঞ্চলে এক যুবক ভাইরা আমাকে বলছে, স্যার, চরাঞ্চলে কমপক্ষে দুইটা আধুনিক মানের খেলার মাঠ করে দেওয়ার ব্যবস্থা করবেন। সেটা ইনশাল্লাহ সরকারের সহযোগিতা নিয়ে জনগণের ট্যাক্সের টাকায় আমি নির্বাচিত হলে চরাঞ্চলে খেলার মাঠ করা হবে ইনশাল্লাহ। জানি এই রায়পুরা উপজেলার মধ্যে চরাঞ্চলের ভাইয়েরা সবচেয়ে বেশি প্রবাসে থাকে, তারা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রেমিটেন্স এদেশে পাঠিয়ে থাকে, এই রায়পুরাকে উন্নত করে থাকে। প্রবাসী ভাইয়েরা পোস্টাল ভোটের মাধ্যমে অনেক ভাই বোনেরা আমাকে পোস্টাল ভোটে, আমি প্রবাসীদের ভোটে অনেক আগায় আছি আলহামদুলিল্লাহ। সরকারি অফিসার বৃন্দ, কর্মচারী বৃন্দ, তাদের জন্য সুযোগ সুবিধা আমি পার্লামেন্টে বুক খুলে বলবো ইনশাল্লাহ। মনে করি আপনারা এক একজন পনির মাস্টার, আপনারা পনির মাস্টার হয়ে কাজ করবেন। নির্বাচনের আগে বিভিন্ন বাহানা ধরে, নির্বাচিত হওয়ার পর তাদেরকে ভাঙ্গা হারিকেন দেওয়া রায়পুরা পাওয়া যায় না। 6 মাস পর পর তারা আমেরিকা, লন্ডন থেকে, ঢাকা থেকে এসি গাড়ি দিয়া জাম্পিং করে আরামে আরামে রায়পুরা ঢুকে। ঢুকার পর তাদের আশেপাশে কতিপয় লোক গুড় গুড় করে, সাধারণ জনগণ তাদের কাছে যাইতে পারে না। আমি কিন্তু 24 ঘন্টা রায়পুরা থাকবো। দাবি দেওয়ার কথা পার্লামেন্টে আমি আমার সাহসী কণ্ঠে, বিনয়ী কণ্ঠে আমি সংসদে প্রকাশ করবো ইনশাল্লাহ। আমি আর কোনো গাড়ি থাকবে না, আমি এভাবে প্রকাশ্যে আপনাদের মাঝে থাকবো। আর বিনয়ের সাথে বলবেন আমাদের পনির স্যারকে, আমাদের পনির ভাইকে, আপনারা আমাদের পনির ভাইকে, পনির স্যারকে মাইক মার্কা প্রতীকে আপনারা ভোট দিয়ে ইনশাল্লাহ পনির স্যার নির্বাচিত হলে এলাকার উন্নয়ন হবে, নির্বাচিত হলে মানুষের মধ্যে পারস্পরিক একটা সুসম্পর্ক তৈরি হবে।